নমস্কার, ঠাকুরমা swamiji কে প্রণাম জানাই, আপনাদের স্বাগত জানাই। ৪ঠা জুলাই 2025, ঠিক 123 বছর আগে এই দিনটি অর্থাৎ ৪ঠা জুলাই swamiji র মহাপ্রয়াণ হয়েছিল। একজন ভক্ত পরম পূজ্যপাদ ভূতেশানন্দজিকে জিজ্ঞাসা করেছিলেন, গুড ফ্রাইডেকে গুড কেন বলা হয়? সেদিন তো যিশুকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল। ভূতেশানন্দজি বলেছিলেন, সেদিন যিশু মানব কল্যাণে নিজের জীবনকে উৎসর্গ করেছিলেন, তাই গুড ফ্রাইডে গুড। তখন সেই ভক্ত জিজ্ঞাসা করেছিলেন, ইস্টার মানে কি? তখন মহারাজ বলেছিলেন, ইস্টার মানে রিজারেকশন, অর্থাৎ পুনর্উত্থান বা পুনর্উজ্জীবন। swamiji র ক্ষেত্রে একইভাবে আমরা ভাবতে পারি। swamiji সম্বন্ধে ঠাকুর বলেছিলেন, নরেন সপ্তর্ষি মণ্ডলের ঋষি, চিরকালের জন্যে সমাধিতে ডুবে থাকাটাই তার স্বরূপ। শ্রীরামকৃষ্ণ মানব কল্যাণের জন্যে তার সমাধি ভঙ্গ করেছিলেন। শ্রীরামকৃষ্ণের সঙ্গে প্রথম যেদিন তার দেখা হয়, সেদিনই ঠাকুরের আচরণে swamiji র খুব অদ্ভুত লেগেছিল। ঠাকুর হাত জোড় করে তাকে বলেছিলেন, আমি জানি প্রভু তুমি সেই নররূপী নারায়ণ, জগতে এসেছ জীবের দুঃখ মোচন করার জন্যে। swamiji ভেবেছিলেন, আমি সিমলার নরেন্দ্রনাথ দত্ত, বিশ্বনাথ দত্তের ছেলে, ইনি আমাকে এসব বলছেন, একেবারে বদ্ধ পাগল নিশ্চয়ই। আমি এলাম আধ্যাত্মিক ব্যক্তিত্বকে দর্শন করতে, যিনি ভগবানকে দেখেছেন, আর ইনি আমাকে আজই ভগবান বানিয়ে ছাড়লেন। পরে swamiji যখন আমেরিকায় বক্তৃতা দিয়েছেন, তখন বলেছেন যে তিনি শুধু দেহহীন কণ্ঠস্বর মাত্র, যা কিছু বলছেন সবই তার গুরু শ্রীরামকৃষ্ণের চিন্তা রাশির প্রতিচ্ছবি। swamiji নির্বিকল্প সমাধিতে বুধ হয়ে যখন থাকতে চেয়েছিলেন, ঠাকুর বলেছিলেন, ছি নরেন, তোর এত বড় আধার আর এমন হীন বুদ্ধি, আমি তো ভেবেছিলাম তুই একটা বিরাট বটবৃক্ষ হবি। swamiji বটগাছ হয়ে সবাইকে আশ্রয় দিয়েছেন, একা ঝড় ঝঞ্ঝা সহ্য করেছেন, অপমান লাঞ্ছনা সহ্য করেছেন, শরবিদ্ধ হয়েছেন, বারবার রক্তাক্ত হয়েছেন।
ঠাকুর বলেছিলেন, নির্বিকল্প সমাধির আস্বাদন তো তোমায় দিলাম, এখন চাবি রইল আমার হাতে, তুমি এখন শিবজ্ঞানে জীবসেবা করবে, সময় হলে আবার আমি চাবি দিয়ে দ্বার খুলে দেব। এও বলেছিলেন, নরেন যেদিন স্বস্বরূপ বুঝতে পারবে সেদিন আর সে থাকবে না, তার দেহ রক্ষা হবে। নরেন্দ্রনাথ ঠাকুরকে একবার বলেছিলেন, আপনার মাকে অর্থাৎ মা কালীকে বলে আমার জন্যে একটা কাজকর্মের ব্যবস্থা করে দিন। ঠাকুর বলেছিলেন, তুই নিজে যা, মাকে বল আজ বড় শুভ দিন, মঙ্গলবার অমাবস্যা, তুই যা চাইবি মা তোকে তাই দেবেন। নরেন্দ্রনাথ তিনবার গেলেন, কিন্তু জ্ঞান ভক্তি বিবেক বৈরাগ্য ছাড়া কিছুই চাইতে পারলেন না। কিন্তু সেদিন তিনি দেখেছিলেন মৃন্ময়ী নয়, চিন্ময়ী কালীকে। মা সেদিন থেকেই তার সত্তায় ভর করেছিলেন। নরেন কালী মেনেছে, ঠাকুর অত্যন্ত খুশি হয়েছিলেন। স্বামীজির বাইরেটাই জ্ঞান, অন্তর কিন্তু ভক্তিরসে পূর্ণ। লীলা সংবরণের আগে তিনি একদিন বলেছিলেন, সেই কালো মেয়েটাকে আর দেখতে পাই না, বেটি আমার হাত ছেড়ে দিয়েছে। শুনে গুরু ভাইরা অত্যন্ত চিন্তিত হয়েছিলেন। মিস ম্যাকলাউডকে তিনি বলেছিলেন, I will never see 40, অর্থাৎ 40 বছর পার হবে না আমার জীবন। ম্যাকলাউড বলেছিলেন, কেন swamiji, বুদ্ধদেব তো 80 বছর বেঁচেছিলেন। swamiji বলেছিলেন, কিন্তু আমাকে যেতেই হবে, বড় গাছের আড়ালে ছোট গাছগুলো বাড়তে পারে না, গুরু ভাইদের আধ্যাত্মিক শক্তি বিকশিত হতে পারছে না, তারা সবাই এক একজন ধর্ম জগতের দিকপাল, তাদের আধ্যাত্মিক শক্তি বিকশিত করার জন্যেই তিনি দেহরক্ষার কথা ভেবেছিলেন। ৪ঠা জুলাই সকাল থেকেই তিনি ধ্যান করেছেন। সেদিন গঙ্গায় অনেক ইলিশ ধরা পড়েছিল, সেগুলো তিনি কিনতে বলেছিলেন। বাবুরাম মহারাজের পুজোর পর বলেছিলেন, আমার আসনটা ঠাকুরের শয়ন ঘরে পেতে দে। বাবুরাম মহারাজ তাই করলেন। তিনি দেখলেন ঠাকুরের শয়ন ঘরে ঢুকে swamiji সব দরজা জানলা বন্ধ করে দিলেন। তারপর সেখানে ধ্যান করলেন, অনেকক্ষণ পর ফিরে এলেন। তারপর পায়চারি করছেন আর স্বগতোক্তি করছেন, যদি আর একজন Vivekananda থাকতো তাহলে জগৎ বুঝতে পারত এই Vivekananda কি করে গেল। ঠাকুরের ভোগে সেই ইলিশ মাছ নিবেদন করা হলো। swamiji সেই ইলিশ মাছ অত্যন্ত তৃপ্তি করে খেয়েছিলেন। সন্ন্যাসী ব্রহ্মচারীদের 3 ঘন্টা ব্যাকরণ পড়িয়েছিলেন। নীরস ব্যাকরণকে যতটা সরস করে তোলা যায় সেদিন তা করেছিলেন। বাবুরাম মহারাজকে নিয়ে বিকালে বেড়াতে বেরিয়েছিলেন, বেলুড় বাজার পর্যন্ত গিয়েছিলেন। swamiji চাইতেন কলকাতায় একটা বেদ বিদ্যালয় হোক। মঠে ফিরে সন্ধ্যার আরতির যখন ঘণ্টা বাজল, গঙ্গার দিকে মুখ করে তিনি জপে বসলেন। তার সেবক ছিলেন ব্রহ্মচারী ব্রজেন। একটু পরে তাকে ডেকে বলেছিলেন, পাখা দিয়ে হাওয়া কর, মাদুরটা পেতে দে। হাতে তখনও সেই জপের মালা। হঠাৎ ব্রজেন ব্রহ্মচারী লক্ষ্য করলেন, ছোট ছেলে কাঁদলে যেমন আওয়াজ হয় তেমন শব্দ বার হচ্ছে স্বামীজির মধ্যে থেকে। তারপর হাতটা থরথর করে কেঁপে উঠে মাটিতে পড়ে গেল। মাথাটা একটু কাত হলো মাত্র, কিন্তু চোখ দুটো খোলা। সবাই বুঝলেন swamiji দেহত্যাগ করেছেন। শশী মহারাজ দেখছেন swamiji তাকে বলছেন, শশী, শরীরটাকে থুথুর মতো ফেলে দিয়েছি। তিনি আগেও বলেছিলেন যে আমি পরিত্যক্ত বস্ত্রের মতো শরীরটাকে ছুঁড়ে ফেলে দেব, কিন্তু আমার কাজ শেষ হয়ে যাবে না যতদিন না পর্যন্ত প্রত্যেকে বুঝতে পারে যে আমরা সবাই স্বরূপত ব্রহ্ম। তত্ত্বমসি, তুমি ব্রহ্ম, অহং ব্রহ্মাস্মি, আমি ব্রহ্ম, জগৎ ব্রহ্মময়। নিবেদিতা বলছেন, ওই বছর জুন মাস শেষ হলেই তিনি বুঝতে পেরেছিলেন যে অন্তিম কাল নিকটবর্তী। দেহত্যাগের আগে তিনি একজন নিকটস্থ ব্যক্তিকে বলেছিলেন, আমি মৃত্যুর জন্য প্রস্তুত হচ্ছি, একটা মহা তপস্যা ও ধ্যানের ভাব আমাকে আচ্ছন্ন করছে। অমরনাথে যখন গিয়েছিলেন তখন অমরনাথ গুহা থেকে বের হয়ে হাসতে হাসতে বলেছিলেন, অমরনাথের কাছ থেকে তিনি ইচ্ছা মৃত্যু বর লাভ করেছেন। 1902 সালের ৪ঠা জুলাই, ওই সপ্তাহের বুধবার ছিল একাদশী। swamiji সম্পূর্ণ উপবাস করেছিলেন, কিন্তু জোর করেছিলেন নিবেদিতাকে আসতে। তিনি নিজের হাতে পরিবেশন করে তাকে খাইয়েছিলেন কাঁঠালের বিচি সেদ্ধ, আলু সেদ্ধ ভাত আর বরফ দিয়ে ঠান্ডা করা দুধ। সেদিন অনেক মজার কথা বলেছিলেন, হাসি আর পরিহাস। শেষে নিবেদিতার হাতে জল ঢেলে দিয়েছিলেন যখন তিনি খাওয়ার পর হাত ধুচ্ছেন, এবং তোয়ালে দিয়ে নিজে তার হাত মুছিয়েও দিয়েছিলেন। নিবেদিতা প্রতিবাদ করে বলেছিলেন, swamiji, এসব আমারই আপনার জন্য করা উচিত, আপনি কেন করছেন? swamiji গম্ভীর হয়ে বলেছিলেন, প্রভু যিশু তার শিষ্যদের পা ধুইয়ে দিয়েছিলেন।
নিবেদিতার মনে হয়েছিল, কিন্তু সে তো শেষ সময়, কিন্তু নিবেদিতা সে কথা বলতে পারেননি। swamiji বলেছেন, kindness and love can buy you the whole world, lectures, books and philosophy all stand lower than this. অর্থাৎ দয়া আর করুণা দিয়েই একমাত্র জগৎকে কিনতে পারা যায়। বক্তৃতা, বই, দর্শন সবকিছু নিচে পড়ে থাকে তার তুলনায়। swamiji তার স্থূল শরীরে যখন ছিলেন তখন যতটা প্রাসঙ্গিক ছিলেন, এখনো ততটা প্রাসঙ্গিক, এবং যত সময় বাড়বে তার প্রাসঙ্গিকতা বাড়বে। যে ব্যক্তি মনে করেন যে ভালোবাসা দিয়ে জগৎ কেনা যায়, এবং সেটি যিনি 39 বছর ধরে সারা পৃথিবীকে করে দেখিয়ে গেছেন, তার প্রাসঙ্গিকতা কখনো শেষ হয়ে যেতে পারে না। যতদিন মানব সভ্যতা থাকবে ততদিন স্বামীজির প্রাসঙ্গিকতা থাকবে। তাই ৪ঠা জুলাই দিনটি তার মহাপ্রস্থানের দিন নয়, প্রস্থান কখনো সম্ভব নয়। যেটি সম্ভব সেটি হল পুনরুত্থান বা পুনরুজ্জীবন, রিজারেকশন। নমস্কার।